গায়ে বিয়ের পাঞ্জাবি পরে রাগে গজগজ করতে করতে রুমের ভেতর পায়চারি করছে জাংকুক। তখনই তে হাতে করে এক কাপ চা নিয়ে এসে রুমের দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। অন্য একটা কাজ করতে গিয়ে সে ভুলেই গিয়েছিল জাংকুক চা চেয়েছিল। তেকে আসতে দেখে জাংকুক চোখ কটমট করে তের দিকে তাকালো। জাংকুকে এরকম চাহনি দেখে তের প্রাণ যায় যায় অবস্থা। তে একটা ঢোক গিলে কাপটা হাতে নিয়ে জাংকুকের দিকে এগোতে লাগলো। আজই হয়তো তার শেষ দিন। ভাইয়া, তোমার চা। তের কথা শুনে জাংকুক বাঁকা হেসে তের দিকে এগোতে লাগলো। তে জানে এখন কি হবে। কি করছিলি হ্যাঁ এতক্ষণ? কখন বলেছিলাম তোকে চা দিতে? ভাইয়া। বল, কখন বলেছিলাম চা দিতে? পনেরো মিনিট আগে ভাইয়া। কথাটা বলার সাথে সাথে জাংকুক তের হাত থেকে কাপটা নিয়ে সম্পূর্ণ চাটা তের গায়ের উপর ঢেলে দিল। তে উত্তরে কিছুই বলল না, শুধু চোখ দিয়ে পানি ঝরতে লাগলো তার। চাটা অত্যন্ত গরম ছিল, যার জন্য তের গলা আর ঘাড় জ্বলতে শুরু করে দিয়েছে। এই মেয়ে, নিজেকে কি বাড়ির মহারানী বলে মনে করিস নাকি? তুই জানিস না ওয়েট করা আমার একদম অপছন্দ? তেকে চুপ করে থাকতে দেখে জাংকুকের রাগটা যেন আরো বেড়ে গেল। তের তো অবশ্যই সরি বলা উচিত, তাই না? তেকে চুপচাপ চোখের পানি ফেলতে দেখে জাংকুক তের গালে সজোরে একটা থাপ্পড় মারে। এরপরেও তে নিচের দিকে তাকিয়ে কেঁদেই চলেছে। গলার ঘাড়ের সাথে এখন গালটাও জ্বলে যাচ্ছে তার। তবে আজ যেন গলা দিয়ে কোনো কথাই বের হচ্ছে না তার। সে জানে সরি বলে ক্ষমা না চাইলে জাংকুক আজকে তাকে মেরেই ফেলবে। অবশ্য তাতে তের বেশি একটা কষ্ট হবে বলে মনে হয় না। জাংকুক অন্য মেয়েকে বিয়ে করবে এটা দেখার থেকে তো মরে যাওয়াই ভালো তার কাছে। তোর এত বড় সাহস, তুই আমার কাছে ক্ষমা না চেয়ে চুপ করে দাঁড়িয়ে আছিস? তোর আজকে এত সাহস কোথা থেকে এলো শুনি? বলে জাংকুক তেকে ধাক্কা দেয়, যার ফলে তে দেয়ালে বাড়ি খেতে যাবে তখনই জিন এসে তেকে ধরে ফেলে। জাংকুকের চিৎকার শুনে সে তড়িঘড়ি করে জাংকুকের রুমে এসেছিল। জাংকুক, কি হচ্ছেটা কি? তোমাকে কতবার বলেছি যে তে বড় হয়েছে, এখন ওর গায়ে হাত তুলবে না। ওফো মা, তুমি প্লিজ আর এই মেয়েটাকে প্রশ্রয় দিও না। তোমাদের প্রশ্রয় পেয়ে পেয়ে এই মেয়েটা নিজেকে এবারই মেয়ে ভাবতে শুরু করেছে। Jungkook, mind your language. তে এবারই কাজের লোক নয় যে তুমি ওর সাথে এই ধরনের বিহেভ করবে। ও তোমার ফুপির একমাত্র মেয়ে, বারবার কেন ভুলে যাও তুমি বলো তো? ভুলতে পারি না মা, তাই তোকে সহ্য হয় না আমার। জিন আর কিছু বলতে যাবে তখনই সেখানে কাই, সুগা আর বুগাম চলে আসে। কি রে জাংকুক, কি হয়েছে তোর? কিছু না। তাহলে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি চল, নিচে সবাই ওয়েট করছে তো। তারপর জাংকুককে নিয়ে সবাই নিচে চলে যায়। তো তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না যে এখানে কি হচ্ছে। জাংকুক হচ্ছে জিন আর আরএম এর ছেলে। জাংকুক লেখাপড়া শেষ করে তার বাবার কোম্পানি দেখছে। তার বয়স ছাব্বিশ বছর আর তে হচ্ছে জাংকুকের একমাত্র ফুপির মেয়ে, তার বয়স আঠারো বছর। তের মা বাবা একটা কার অ্যাক্সিডেন্টে দুজনেই একসাথে মারা যায়, যার জন্য পাঁচ বছর বয়স থেকে তেকে জাংকুকদের বাড়িতে থাকতে হয়।
আর জাংকুক কোনো একটা কারণে তেকে একদম সহ্য করতে পারে না। আর এখানে সুগা হচ্ছে জাংকুকের ছোট বোন জিমিনের হাজবেন্ড প্লাস জাংকুকের বন্ধু, আর কাই বুগাম হচ্ছে জাংকুকের খালাতো ভাই প্লাস বন্ধু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজ জাংকুকের বিয়ে হতে যাচ্ছে আয়ুর সাথে। আয়ুর সাথে তার এক বছরের রিলেশন ছিল। যদিও আয়ুর সাথে বিয়েতে জাংকুকের পরিবারে কেউই রাজি ছিল না, কিন্তু জাংকুকের রাগ আর জেদের কাছে হার মেনে সবাইকে রাজি হতেই হয়। তে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে বলেই জিন নিচে চলে যায়। তে নিজের রুমে এসে শাওয়ার নিয়ে একটা কাপড় পরে রুমে এসে দেখে জিমিন দাঁড়িয়ে আছে। আপু তুমি যাওনি? না, সবাই চলে গেছে, আর আমিও যদি চলে যেতাম তাহলে তুই তো যাবি না আমি জানি, তাই আমিও যাইনি, তোকে নিয়ে তারপর যাব বলে জিমিন তেকে জড়িয়ে ধরে। সুগা অনাথ হওয়াতে জিমিন আর সুগা এ বাড়িতেই থাকে। আর জিমিন তে সব কথাই জানে। সে জানে যে তে জাংকুককে ভালোবাসে। শুধু জিমিন না, বাড়ির সবাই এই কথাটা জানে। হ্যাঁ, জাংকুক নিজেও জানে। সবাই কমিউনিটি সেন্টারে এসে উপস্থিত হয়েছে। তে শত চেষ্টা করেও নিজের চোখকে সামলাতে পারছে না। চোখ দুটো কেন যে এত বেইমান, নিজের হয়েও অন্য কারোর জন্য কাঁদে, বিশেষ করে তার জন্য যে নিজেই এই চোখে জল আসা কারণ। আয়ু যে রেজিস্ট্রি পেপারে সাইন করতে যাবে তখনই সেখানে বেখুইন এসে হাজির হয়, যাকে দেখা মাত্র আয়ুর কলিজা যেন শুকিয়ে যাচ্ছে। এই বিয়েটা হবে না, কারণ আয়ু একটা ক্যারেক্টারলেস মেয়ে। কথাটা শুনে জাংকুকের রেগে যাওয়ার কথা থাকলেও সে চুপচাপ বসে আছে। তুমি কি বলতে চাও দ্রুত বলো, সময় নেই আমার কাছে এত। তাহলে শুনুন, আয়ুর আমি আর আপনি ছাড়াও অনেক ছেলের সাথে সম্পর্ক ছিল। ও শুধু টাকার জন্য আপনাকে বিয়ে করতে রাজি হয়েছে। বলুন, এত কিছুর পরেও কি ওকে আপনি বিয়ে করবেন? কি প্রমাণ আছে তোমার কাছে? জাংকুকের কথা শুনে বেখুইন এবার তার মোবাইলে কতগুলো ছবি আর ভিডিও সবাইকে দেখাতে লাগলো, যা দেখে কারো আর বুঝতে বাকি রইল না বেখুইন যা বলছে তা সব সত্য। এতক্ষণ চুপ করে বসে থাকলেও জাংকুক এবার আয়ুর হাত ধরে আয়ুকে উঠিয়ে এনে সবার সামনে ওকে থাপ্পড় মারে। জাংকুক আবারও থাপ্পড় মারতে নিলে আয়ুর বাবা অনুরোধ করে তার মেয়েকে ছেড়ে দেওয়ার জন্য। মিস্টার সেহুন, আপনি আপনার মেয়েকে নিয়ে এক্ষুনি চলে যান, নইলে আমি আমাদের সম্মানহানি করার দায়ে আপনাকে পুলিশে দেব। আরএমের কথা শুনে বাধ্য হয়ে সেহুন তার মেয়েকে নিয়ে চলে যায়। এরই মধ্যে সেখানে থাকা লোকেরা কানাকানি করতে শুরু করে দিয়েছে, যার জন্য জাংকুকের রাগ আরো বেড়ে যেতে লাগলো। ছোটবেলা থেকে সে ভীষণ রাগী আর একঘেয়ে ধরনের। নিজের রাগের ওপর নিজেরই কন্ট্রোল থাকে না তার। জাংকুক কিছু বলার আগেই আরএম বলে ওঠে, আপনারা সবাই দয়া করে চুপ করুন, আমার ছেলে বিয়ে আজ এখানে আর এই মুহূর্তে তার যোগ্য মেয়ের সাথেই হবে। সবাই আরএমের কথা শুনে নড়ে চড়ে দাঁড়ালো। জাংকুক হয়তো বুঝতে পেরেছে আরএম কি করতে চাইছে।
বাবা, তুমি যা ভাবছো ভুলেও তা মুখে আনবে না। শাট আপ জাংকুক, তোমার জেদের জন্য আজকে আমাদের পরিবারের মান সম্মান যেতে বসেছে। আর এখন তুমি যদি আমার সিদ্ধান্তে বাধা দেওয়ার বিন্দুমাত্র চেষ্টা করো, তাহলে আমি আমার সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করব। আরএমের কথা শুনে জাংকুক অবাক হয়ে যায়। আরএম জাংকুকের দুর্বল জায়গাতেই আঘাত করেছে। এখন তার সামনে আর কোনো রাস্তা নেই। জীবনের সবচেয়ে ঘৃণিত মানুষটিকেই তাকে বিয়ে করতে হবে। ভাবতে জাংকুকের গা জ্বলে যাচ্ছে। অতিরিক্ত রাগের কারণে সে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তেকে বউ সাজা অবস্থায় আসতে দেখে সেই রাগ যেন আরো বেড়ে যাচ্ছে। জাংকুকের চোখের দিকে এক নজর তাকাতেই তের সারা শরীর কাঁপতে শুরু করেছে। সে যদি পারতো এখান থেকে এই মুহূর্তে দৌড়ে পালিয়ে যেত, কিন্তু পরিবারের মান সম্মান যে এখন তার কাঁধে, সে কিছুতেই সবার বিশ্বাস ভাঙতে পারবে না। রাত একটা, জাংকুকের কিং সাইজ বেডের ওপর বসে থরথর করে কাঁপছে তে। জাংকুক কবুল বলে সাইন করা পরপরই কোথাও যেন চলে গিয়েছে, এখন পর্যন্ত আসেনি। এতক্ষণ সবাই তের সাথে থাকলেও রাত বেশি হওয়ার কারণে সবাই বাড়িতে এসে তেকে জাংকুকের রুমে বসিয়ে দিয়ে যে যার রুমে চলে যায় রেস্ট নিতে। তের চোখে ঘুম নেই, ভয়ে যেন সে নিঃশ্বাসও নিতে পারছে না। রাত যখন দুইটা, জাংকুক এলোমেলো পায়ে বাড়িতে ঢুকলো। হ্যাঁ, সে ড্রিঙ্কস করেছে, এমনটা নয় যে সে এর আগে ড্রিঙ্কস করেনি, তবে এবার সে একটু বেশি ড্রিঙ্কস করেছে। রুমে ঢুকে দরজা লাগাতে জাংকুক পেছনে ঘুরতে তেকে দেখে তার মাথা নষ্ট হয়ে যায়। এই মেয়ের এত বড় সাহস হয় কি করে তার বেডে বসার? জাংকুককে তেড়ে আসতে দেখে তে দূরে সরে যেতে নিলেও পারে না। জাংকুক তেকে বেড থেকে উঠিয়ে মেঝেতে ফেলে দেয়। তোর সাহস হয় কি করে আমার বেডে বসার? বলেই জাংকুক নিজের কোমরে বেল্ট খুলে তেকে ইচ্ছা মতো মারতে লাগলো। তে চিৎকার করলে জাংকুক তের শাড়িটা খুলে তের হাত আর মুখ বেঁধে দেয়। খুব শখ তোর, তাই না, আমাকে বিয়ে করার? তোর সব শখ আমি আজকে মিটিয়ে দেব। আধা ঘন্টা তেকে এক নাগাড়ে মারার পর জাংকুকের রাগ কিছুটা কমে। এদিকে কাঁদতে কাঁদতে আর ব্যথায় তের চোখ দুটো লাল হয়ে গেছে। তে জানতো তার সাথে আজকে এমন কিছুই হবে, তবে জাংকুক তাকে একেবারে মেরে ফেলছে না দেখে তে কিছুটা অবাক হলো। তে জাংকুকের দিকে ঘুরে তাকাতেই দেখলো জাংকুক কাঁদছে। জাংকুককে তে কখনো এর আগে কাঁদতে দেখেনি, তবে সে শুনেছিল যখন তে একবার হারিয়ে গিয়েছিল তখনও নাকি জাংকুক কেঁদেছিল। তে কিছু বলতে গিয়েও বলতে পারছে না, প্রচন্ড ব্যথা হচ্ছে তার সমস্ত শরীরে। অসহনীয় ব্যথায় যেন তার দম বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎই জাংকুক মেঝেতে তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল এবং তে সারা শরীরে কিস করতে লাগলো, যার ফলে এত ব্যথার মাঝেও তের মুখে হাসি ফুটে উঠল। সে জানে জাংকুক ড্রিঙ্কস করেছে, তাই তেকে আর মারতে পারছে না, নইলে আজকে জাংকুক তাকে শিওরলি মেরে ফেলতো। এভাবে কিছুক্ষণ পর জাংকুক নিজের অজান্তে তেকে আপন করে নিল। যদিও জাংকুকের প্রত্যেকটা স্পর্শে তে মৃত্যুর স্বাদ পাচ্ছিল, তবুও জাংকুককে এতটা কাছে পেয়ে সে সব কষ্ট মাথা পেতে নেয়। সে যে জাংকুককে ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, সে জাংকুকের হাতে মরতেও প্রস্তুত। তাতে যদি জাংকুক শান্তি পায় সেটাই যে তার প্রাপ্তি।
সকালবেলা ঘুম ভাঙতেই জাংকুক নিজের মাথায় প্রচন্ড ব্যথা অনুভব করলো। কাল রাতে কোনো কথাই মনে পড়ছে না তার। তবে বুকের উপর ভারী কিছু অনুভব হতে সে চোখ মেলে তাকিয়ে দেখে তে তার উপর ঘুমাচ্ছে। তেকে দেখে জাংকুকের মাথা গরম হয়ে যায়। সে মেঝেতে এই মেয়েটার সাথে কি করছে ভাবতে ভাবতে তার তের দিকে চোখ যায়। তের গায়ে কোনো কাপড় নেই। সে নিজের দিকে তাকিয়েও সেম দেখলো। না না, এটা হতে পারে না। জাংকুক তাড়াতাড়ি উঠে নিজের কাপড় পরে নিল। সে তের দিকে একবারও তাকাচ্ছে না। তবে তে উঠছে না দেখে জাংকুক বিছানার চাদরটা নিয়ে তেকে ঢেকে দেয়। জাংকুক প্রায় এক ঘন্টা শাওয়ার নিয়ে বেরিয়ে এসে দেখে তে এখনো ওভাবে শুয়ে আছে। এতক্ষণ খেয়াল না করলেও জাংকুকের বুকটা হঠাৎ করে মোচড় দিয়ে ওঠে। অজানা ভয়ে সে দ্রুত ছুটে যায় তের কাছে। তেকে কোলে করে খাটে শুয়ে দিয়ে তেকে ডাকতে থাকে, দেখ সকাল নয়টা বাজে, এখনো ঘুমাচ্ছিস কেন? ওঠ, বাড়িতে কত কাজ আছে, কি করবে শুনি? তাছাড়া আমার খুব খিদে লেগেছে। তে উঠছে না দেখে জাংকুকের ভয়টা আরো বেড়ে যায়। তবে কি সে তেকে মেরে ফেলেছে? জাংকুক তাড়াতাড়ি পালস চেক করে দেখলো না, তে মারা যায়নি। যেটা দেখে জাংকুক একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তখনই তের গলা, গাল আর হাতের দিকে চোখ পড়ে তার। জাংকুক দ্রুত আঘাতগুলোতে মলম লাগাতে শুরু করে। সে আবারও কাঁদছে। কেন কাঁদছে সে জানে না। সকাল এগারোটাতে চোখ মেলে দেখলো সে খাটে শুয়ে আছে। তে আস্তে আস্তে উঠে বসে। সেই অসহনীয় ব্যথাটা এখন অনেকটা কম, তবে কেন সেটা সে জানে না। তে পুরো রুমটার দিকে একবার চোখ বুলালো, কিন্তু সে কোথাও জাংকুককে খুঁজে পেল না। তে ফ্রেশ হয়ে নিচে এসে দেখে কিছু লোক মিলে বাড়িটা সাজাচ্ছে। সেখানে সে জাংকুককেও দেখতে পেল। জাংকুক সোফাতে বসে নিউজ পেপার পড়ছে, যেখানে বড় বড় করে লেখা, দেশের স্বনামধন্য বিজনেসম্যান জিওন জাংকুককে ধোকা দিয়েছে তার হবু বউ, কিন্তু তার বাবা তার নিজের বোনের মেয়ের সাথে জোরপূর্বক তাকে বিয়ে দিয়েছে। পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে সে বিয়েতে মোটেও রাজি ছিল না। দেখা যাক তাদের বৈবাহিক জীবন কতদিন স্থায়ী হয়। নিউজটা পড়ে জাংকুকের রাগ উঠে যায়। এই রিপোর্টারদের এত শখ কেন তার পার্সোনাল বিষয় নিয়ে খবর ছাপানোর? তেকে নিচে নামতে দেখে জাংকুক তের দিকে এক নজর তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। আপু, তুমি আমাকে ডাকোনি কেন? ভাবি, আমি তো তোকে ডাকতে গিয়েছিলাম, কিন্তু ভাইয়া বলল তোর নাকি শরীর খারাপ, তাই পরে উঠবি। ওহ, কিন্তু তুমি আমাকে নাম ধরে না ডেকে ভাবি ডাকছো কেন? কি যে বলিস না তুই, তুই আমার বড় ভাইয়ের বউ, তোকে নাম ধরে ডাকলে মা এসে আমাকে ধোলাই দেবে। ওহ, এই কথা, আমি ভেবেছিলাম তুমিও হয়তো আমার নামটা ভুলে গেছো। জিমিন ভালোই বুঝতে পেরেছে কথাটা তে জাংকুককে বলেছে। ভাবি, তুই গিয়ে বরং ব্রেকফাস্ট করে নে, আর কিছুক্ষণ পর থেকেই তো বাড়িতে মানুষ আসতে শুরু করবে। কেন আপু? আরে আজ তোদের রিসেপশন না, তুই জানিস না?
রিসেপশনে আসা সবাই তে আর জাংকুককে অনেক গিফট দিয়েছে আর দোয়াও করেছে। ভাবি একটা গান গানা। না আপু প্লিজ, তুমি তো জানো আমি গান গাই না আর। হ্যাঁ হ্যাঁ জিমিন, ওকে জোর করিস না, সবার ধারা সবটা হয় না। ভাইয়া তুমি চুপ থাকো তো, তে অনেক সুন্দর গান গাইতে পারে, তে গানা প্লিজ, তুই আমার কথা রাখবি না বল। জিমিনের জোড়া বিয়ের এক মাস কেটে গেছে। এই এক মাসে জাংকুক প্রতিনিয়ত তের উপর টর্চার করেছে, তেকে কষ্ট দিয়েছে। বাড়ির সবাই জাংকুকের এমন পাগলামি আর নিতে পারছে না। মা, তোমার কি মনে হচ্ছে না জাংকুক এবার সব সীমা অতিক্রম করছে? প্লিজ আমাদের এখন কিছু করা উচিত। হ্যাঁ সুগা, তুমি ঠিক বলেছো, কিন্তু কি করা উচিত আমার বলো তো? মা, আমার কাছে একটা প্ল্যান আছে, শুনুন তাহলে। আজকে ফ্রাইডে, জাংকুক নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল আর তে কাপড় ধুচ্ছিল। ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও জাংকুক তেকে দিয়ে কাপড় ধোয়াচ্ছে। এটা বলে যে ওয়াশিং মেশিনে ভালোভাবে পরিষ্কার হয় না। এমন সময় জিমিন দৌড়ে এসে জাংকুকের পেছনে লুকালো। জাংকুক বুঝতেই পারছে না জিমিনে হঠাৎ করে কি হয়েছে। এই তোর কি হয়েছে, কেন আমার কাজের সময় বিরক্ত করছিস আমাকে? ভাইয়া দেখো না, মা আমাকে মারছে। জিমিনের কথাতে জাংকুক বেশ অবাক হলো। কেন মারছে তোকে শুনি? নিশ্চয়ই তুই কোনো কিছু করেছিস? না ভাইয়া, মা বাবার উপর রেগে আছে তাই আমাকে মারছে। আজও বাবার উপর রেগে আছে, তাহলে তোকে মারবে কেন? জাংকুক তার কথা শেষ করার আগে জিন একটা বড় লাঠি হাতে নিয়ে রুমে ঢুকলো। জাংকুক, জিমিনকে এদিকে আসতে বলো। কেন মা, কি হয়েছে? তুমি বাবার উপর রাগ করে শুধু শুধু ওকে মারবে কেন? কারণ তোর বাবা আমার বড়, তাই আমি ওনাকে মারতে পারবো না। তাহলে জিমিনকে কেন অকারণে তুমি মারবে? ও কি কিছু করেছে? না, ও করেনি, কিন্তু আমি যার উপর রেগে আছি ও তো তার মেয়ে, যেহেতু ওর বাবাকে আমি মারতে পারবো না তাই ওকেই মারবো। জাংকুক জিনের এমন কথা শুনে একটা ঢোক গিলল। জিনকে এতটা রেগে যেতে সে কখনো দেখেনি। মা, তুমি আমাকে একা মারবে কেন বলো তো? ভাইয়াও তো বাবার ছেলে, ওকে মারো, তাই না ভাইয়া?
মানে? জাংকুক ভেবে দেখলো জিমিনের কথাতে লজিক আছে, ও তো বাবার ছেলে, কিন্তু ও কেন কোনো কিছু না করেও মার খাবে, এটার তো কোনো লজিক পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ জিমিন, তুই ঠিকই বলেছিস। জাংকুক তুমিও এদিকে আসো। জাংকুক রাগী জেদি হলেও কোনো কারণ ছাড়া তো আর সে তার মায়ের কথার অবাধ্য হতে পারবে না। তাই সে বলল, আচ্ছা মা ঠিক আছে, তোমার ইচ্ছা হলে তুমি আমাকে মারো, কিন্তু তার আগে বলো বাবা করেছেটা কি? কি করেছে বলছিস? তোর বাবা তোকে বাধ্য করেছে তোকে বিয়ে করতে, তে ইচ্ছা করে রাজি হয়নি, তোর বাবা ওকে জোর করে বলেছে আমাদের মান সম্মান বাঁচাতে, তাই তে বিয়েটাতে রাজি হয়েছিল। আর এখন কি হলো? ওর প্রতি তুই যা টর্চার করছিস তাও আবার কোনো কারণ ছাড়াই, এটা জাস্ট মানতে পারছি না আমি। ওর মা কি করেছে না করেছে তার জন্য তুই ওকে শাস্তি দিচ্ছিস, তাই তোর বাবার ভুলের জন্য আমি তোদের শাস্তি দেব। বলে জিন যেই না জাংকুককে আঘাত করতে যাবে তখনই তে জাংকুকের সামনে চলে আসে, আর আঘাতটা তের গায়েও লাগে। সবকিছুই সুগা, জিমিন আর জিনের প্ল্যান অনুযায়ী হচ্ছিল, কিন্তু তের হঠাৎ এরকম করাটা জিন বুঝতে পারছে না। আঘাতটা অনেক জোরে ছিল, জিন বোঝাতে চাইছিল কেউ আঘাত করলে কতটা যন্ত্রণা হয়। সে চাইছিল জাংকুক তার ভুল বুঝতে পারুক, তাই তো নিজের আদরের ছেলে গায়ে হাত তুলতেও সে রাজি হয়েছে। কিন্তু তের কাণ্ড দেখে জিন সহ সবাই অবাক হয়ে যায়। তে আমার তুই কেন সামনে এলি? মা, তুমি যেমন বাবাকে মারতে পারবে না বলে ওনাকে মারতে চাইছো, তেমনি ওনাকে মারতে আমি দেখতে পারবো না, তাই আমি ওনার আঘাতের ভাগ নিয়েছি। তুমি ওনার শাস্তি আমাকে দাও, যেহেতু আমি ওনার স্ত্রী। তের কথা শুনে বাড়ির সবাই হা হয়ে যায়, তাদের সব প্ল্যান ভেস্তে গেল তের জন্য। হুম মা, ও ঠিকই বলেছে, তুমি আমার সব শাস্তি ওকে দিয়ে দাও, ও তো আমার স্ত্রী হয় তাই না? জাংকুকের কথা শুনে জিন সহ সবাই অনেক কষ্ট পেল। যেখানে তে ওর কষ্ট দেখতে পারবে না বলে নিজের শাস্তি পেতে চাইছে, সেখানে জাংকুক এমন হার্টলেস কিভাবে হতে পারে? সবার সাথে সাথে আরএমও এখন বুঝতে পারে জাংকুক থেকে কখনো স্ত্রীর সম্মান দেবে না, তে এখানে থাকলে প্রতিনিয়ত ওকে কষ্ট পেতে হবে। অনেক হয়েছে আর না জাংকুক, তুমি যখন থেকে কিছুতেই স্ত্রীর সম্মান দিতে পারবে না তখন এই বিয়েটার কোনো মানেই হয় না, তুমি তেকে বরং ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্সের কথা শুনে তের পৃথিবী যেন থমকে যায়, কিন্তু জাংকুককে দেখে মনে হচ্ছে ও খুশি হয়েছে। না বাবা, আমি ডিভোর্স চাই না, আমি আমি সব টর্চার মাথা পেতে নেব, কিন্তু আমি ডিভোর্সই হতে চাই না বাবা। আমি রাজি, আমি ওকে ডিভোর্স দিতে রাজি। জাংকুকের কথা শুনে তের মাথা ঘুরতে লাগলো। তে পড়ে যেতে নিলে জিমিন তেকে ধরে ফেলে। সুগা তাড়াতাড়ি ডক্টরকে কল করে। কিছুক্ষণ পর ডাক্তার এসে তে চেক আপ করে জানতে পারে তে প্রেগনেন্ট। কথাটা শোনা মাত্র জাংকুকের মুখে এতক্ষণ পর্যন্ত যে হাসিটা দেখা যাচ্ছিল সেটা মুহূর্তেই গায়েব হয়ে যায়। সে যেন বিশ্বাসই করতে পারছে না তে প্রেগনেন্ট। ডাক্তার হেসে হেসে কথাটা বললেও বাড়ির কারো মুখে হাসির ছিটে ফোটাও ছিল না। ডাক্তার চলে গেলে তে জাংকুকের বিছানা থেকে উঠে দাঁড়ায়।
বাবা, আপনি ফাইল রেডি করুন, আমি ওনাকে ডিভোর্স দিতে প্রস্তুত। তের কথাতে সবাই কষ্ট পেলেও বুঝতে দেয় না তে রাজি হয়েছে, এটাই অনেক। বাড়িতে অশান্তি হোক কেউই চায় না। সবাই চলে গেলে তেও জাংকুকের রুম থেকে উঠে চলে যায়। সে আর থাকবে না জাংকুকের রুমে, তাই সে নিজের রুমে চলে যায়। পরের দিন অফিসে এসেও জাংকুক কাজে মন দিতে পারছে না। বারবার ডাক্তারের কথাটাই তার মাথায় ঘুরছে। সে ভালোই বুঝতে পারছে তেকে শাস্তি দিতে গিয়ে সে নিঃস্ব হতে চলেছে। পরের দিন খাবার টেবিলে সবাই একসাথে ডিনার করছিল, তখনই আরেম বলে ওঠে, তে তুই তো জানিস তোর জন্য আমি আগে একটা ছেলে পছন্দ করেছিলাম। আমি চাই ডিভোর্সটা হয়ে গেলে ওই ছেলের সাথেই আমি তোর বিয়ে দিয়ে দেব। কথাটা শুনে জাংকুকের গলায় খাবার আটকে যায়। জিমিন জাংকুককে পানি এগিয়ে দেয়। জাংকুক বিশ্বাসই করতে পারছে না আরেম মাত্র এটা বলেছে। জাংকুক ভাবলো তে কিছুতে রাজি হবে না, কিন্তু তে জাংকুককে অবাক করে দিয়ে বলল, হুম বাবা, তবে সে যদি আমার বাচ্চার দায়িত্ব নেয় তবেই আমি তাকে বিয়ে করব। জাংকুক তের কথায় অবাক হলেও পরক্ষণেই এটা ভাবে হয়তো ছেলেটা মানবে না। তবে তাকে আবার অবাক করে দিয়ে আরেম বলে ওঠে, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না তে, আমি ওকে সব বলেছি, আরও বাচ্চাদের অনেক পছন্দও করে, ও রাজি হয়েছে। কথাটা শুনে জাংকুক হাত ধুয়ে নিজের রুমে চলে যায়। ভীষণ খারাপ লাগছে ওর, কেন লাগছে জানে না। এর আগেও তার অনেক খারাপ লেগেছে, কিন্তু এতটা খারাপ কখনো লাগেনি। সে তো শুধুমাত্র তার ফুপির ভুলের শাস্তি তেকে দিচ্ছিল, তাহলে কেন খারাপ লাগবে তার? তার ফুপি যখন বিয়ের আসর থেকে পালিয়ে গিয়েছিল তখন কি একবারও জাংকুকের দাদা ভাইয়ের কথা ভেবেছিল? ওই দিন ওই শখটা সহ্য করতে না পেরে জাংকুকের দাদু ভাই মারা গিয়েছিল। জাংকুকের প্রিয় মানুষটি তাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে গিয়েছিল। জাংকুক তো সেদিন কম কষ্ট পায়নি, তাহলে সবাই কেন তের কষ্টটাই শুধু দেখছে? তেকে শাস্তি দিয়ে সে ঠিকই করেছে। সে জানে তে ওপরে ওপরে যতই দেখাক না কেন তে কখনোই ছেলেটার সাথে ভালো থাকবে না, কারণ জাংকুক ভালো করে জানে তে জাংকুককে ভালোবাসে। তে কখনো ভালো থাকতে পারবে না ভেবে জাংকুক ঘুমের দেশে পাড়ি জমায়। বাড়ির সবাই ঘুমে মগ্ন, তেও কান্নাকাটি করে ঘুমিয়ে পড়েছে। রাত এখন দুইটা। একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে জাংকুক তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বসে। রুমে এসি থাকার পরও জাংকুকের ঘেমে নিয়ে একাকার অবস্থা। খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছে সে। জাংকুক আর কিছু না ভেবে ছুট লাগালো তের রুমের দিকে। অনেকক্ষণ দরজা নক করার পর তে চোখ ডলতে ডলতে দরজা খুলতে জাংকুক তেকে জড়িয়ে ধরলো। তে তো ভীষণ অবাক। কি হয়েছে তোমার এত রাতে আমার রুমে? সরি, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি তাই না? তুই আমাকে ক্ষমা করে দে, যা ইচ্ছা শাস্তি আমাকে দে। জাংকুকের কথা শুনে তে ভাবলো সবটাই হয়তো তে স্বপ্ন দেখছে, নয়তো জাংকুক পাগল হয়ে গেছে। কি হয়েছে, হঠাৎ সরি বলতে মন চাইলো কেন?
আমি একটা একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি। দেখেছি দাদু ভাই, ফুপুমণি আর তোর বাবা একসাথে এসে আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে আর বলছে আমি তোকে যে কষ্ট দিয়েছি তার শাস্তি নাকি ওরা আমার ছোট্ট বাচ্চাটাকে দেবে। প্লিজ তুই ওদের বল সব শাস্তি যেন ওরা আমাকে দেয়। দেখ সব ভুল তো আমি করেছি, বাচ্চাটা তো কোনো ভুল করেনি, ওকে কেন ওনারা শাস্তি দেবে বল? তুই তুই প্লিজ ওনাদেরকে বুঝিয়ে বল না, তোর কথা ওনারা নিশ্চয়ই শুনবে। জাংকুক রীতিমতো পাগলামি করছে। তে জাংকুককে সামলাতে না পেরে সবাইকে ডাক দেয়। সবাই এসে জাংকুককে বোঝানোর চেষ্টা করেই যাচ্ছে যে ওটা একটা স্বপ্ন ছিল, কিন্তু জাংকুক কিছুতেই মানতে পারছে না। শেষে বাধ্য হয়ে মাঝরাতে ডাক্তার ডাকতে হয়। ডাক্তার এসে জাংকুককে ঘুমের ওষুধ দিতে জাংকুক ঘুমিয়ে পড়ে। তে সবাইকে জাংকুকের স্বপ্নের কথা জানালে সবাই বুঝতে পারে জাংকুক ওপরে না দেখালেও বাচ্চাটাকে সে মেনে নিয়েছে আর বাচ্চাটার প্রতি তার টানও আছে, তাই তো সামান্য একটা স্বপ্ন দেখে সে এতটা রিয়েক্ট করছে। সকালবেলা জাংকুকের জ্ঞান ফিরতেই সবাই তে আর জাংকুককে রেখে রুম থেকে চলে যায়। তুই তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস তো? প্লিজ প্লিজ ক্ষমা করে দে, নইলে ওরা আমার বাচ্চাকে নিয়ে যাবে। বল না ক্ষমা করে দিয়েছিস? তুই আমাকে যা বলবি আমি তাই করব, সব শাস্তি মাথা পেতে নেব, প্লিজ ক্ষমা করে দে না আমায়। জাংকুকের কথা শুনে তে ডাক্তারের কথাগুলো ভাবতে লাগলো। ডাক্তার বলেছে জাংকুকের বেশি রাগ, ওকে বেশি উত্তেজিত করলে ওর হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। সত্যি বলছিস তো? হুম, প্লিজ শান্ত হও। তের কথাতে জাংকুক শান্ত হলে তে উঠে জাংকুকের জন্য খাবার আনতে চলে যেতে নেয়। তখনই জাংকুক বলে ওঠে, তে এখানে থাক, যাস না প্লিজ, আমার ভয় করছে। জাংকুকের মুখে নিজের নাম শুনে তে আবার জাংকুকের সামনে চলে আসে। কি বলে ডাকলে আমায়? তুমি তুমি কি মাত্র আমার নাম ধরে ডাকলে? জাংকুক যদিও ইচ্ছা করে ডাকেনি, তার মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে গেছে, তবুও সে সবটা স্বীকার করতে চায়। এটাও স্বীকার করতে চায় যে সে তেকে ভালোবাসে, তেকে আর কোনো কষ্ট দিতে চায় না সে। হুম, নাম ধরে বলে ফেলেছি। I love you, I love you too. তুই তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস তো? হুম, বললাম তো। না না, আমি চাই তুই আমাকে শাস্তি দে। হুম, তা তো অবশ্যই দেব। এখন থেকে তুমি আমার আর আমাদের বেবি খেয়াল রাখবে, আর বেবি হওয়ার পর কিন্তু তোমাকে ওকে বেশি কোলে নিতে হবে বলে দিলাম। রাতে যখন ও না ঘুমাবে তখন তুমি ওকে নিয়ে বসে থাকবে সারা রাত, আর আমি শান্তিতে ঘুমাবো। আরে কি হলো, কাঁদছো কেন? শাস্তি কি বেশি হয়ে গেল নাকি? না, একদম না, অনেক কম শাস্তি এটা। তাহলে এভাবে কেঁদো না প্লিজ, তোমাকে কাঁদতে দেখতে একদম বাজে লাগে। এর জন্যই মনে হয় তুমি বেশি একটা কাঁদো না, তাই না?
এরপরও কেন কাঁদছো তুমি বলো তো? আচ্ছা তুমি স্বপ্নে ঠিক কি কি দেখেছো বলো তো? আমি দেখেছি দাদু ভাই, ফুপি আর তোর বাবা এক জায়গাতে বসে আছে আর কথা বলছে। ফুপি দাদুকে জিজ্ঞেস করছিল যে দাদু ভাই কেন সেদিন হার্ট অ্যাটাক করেছিল। উত্তরে দাদু বলেছে সে ভেবেছিল ফুপির কোনো বয়ফ্রেন্ড নেই, তাই সে না জানিয়ে তার বিয়ে ঠিক করে ফেলেছিল। একবার জিজ্ঞেসও করেনি তাকে যে সে এই বিয়েতে রাজি কিনা। তাই ফুপি পালিয়ে যাওয়ার পর দাদুর নিজের কাছে নিজেকে অনেক বেশি অপরাধী বোধ হতে লাগলো, আর সেই জন্যই তার হার্ট অ্যাটাক হয়। এতে ফুপির কোনো দোষ ছিল না। তারপর ফুপি বলে, আমি যে তোকে অকারণে এত কষ্ট দিচ্ছি তার জন্য তার নাকি খুবই কষ্ট হয়। আর তার উত্তরে দাদুভাই বলে, আমি তো জীবিত মানুষ, তাই সে আমাকে কিছুই করতে পারবে না, কিন্তু সে নাকি আমার অনাগত বাচ্চাকে তাদের কাছে নিয়ে যাবে, তারপর নাকি শাস্তি দেবে। সে নাকি আমার উপরে অনেক রেগে আছে, আমি নাকি অনেক বোকা। আর এসব কিছু স্বপ্নে দেখতে দেখতেই আমি একটা বাচ্চার কান্নার শব্দ পাই আর কিছু লোকের হাসির শব্দ শুনতে পাই। বিশ্বাস করতে অনেক ভয়ঙ্কর ছিল শব্দটা। ওহ, আমার মনে হয় তুমি বাচ্চাটাকে নিয়ে একটু বেশি ভাবছিলে, তাই এমনটা হয়েছে। হুম, তা হতে পারে। তার মানে তার মানে তুমি শুধু ওকেই ভালোবাসো, আমাকে ভালোবাসো না। যদি বাসতে তাহলে তো আমাকে নিয়ে আরো আগেই স্বপ্ন দেখতে, তাই না? নাতে আমি সত্যি তোকে ভালোবাসি, আমি জাস্ট অনেক বোকা তাই বলতে পারিনি। তাহলে তাহলে আয়ুর সাথে তুমি বিয়েতে রাজি হয়েছিলে কেন? পুরো একটা বছর তুমি ওর সাথে রিলেশনে ছিলে, আর আমি একবার তোকে জড়িয়ে ধরতেও দেখেছি তোমাকে। হাসছো কেন তুমি? তুই তো আমার থেকেও বড় বোকা। তোর মনে আছে একদিন যখন আয়ু প্রথমবার আমাদের বাড়িতে এসেছিল তখন ও আমাকে জড়িয়ে ধরেছিল। আমি তখন খেয়াল করেছিলাম তুই রাগে একদম বোম হয়ে গিয়েছিলি। আর তুই তো জানিসই তখন আমার তোকে কষ্ট দিতে অনেক বেশি ভালো লাগতো, তাই তো আমি ওকে গার্লফ্রেন্ড বানিয়েছিলাম যাতে ওর মাধ্যমে আমি তোকে কষ্ট দিতে পারি। ইস, মিথ্যা বলছো তুমি। তুমি সত্যি ওকে ভালোবাসতে, তাই তোকে বিয়ে করতে গিয়েছিলে। আরে আমি কি পাগল নাকি? ওর মতো একটা ক্যারেক্টারলেস মেয়েকে আমি বিয়ে করতে যাব? আমি তো ওর ব্যাপারে সবটা আগে থেকে জানতাম। তোর কি মনে হয় বেখুইনের ব্যাপারে আমি জানতাম না? সেদিন বেখুইনকে আমি রিকোয়েস্ট করে এনেছিলাম, না হলে তো সেদিন বেখুইন বেচারা জানতোই না যে সেদিন আমার আর আয়ুর বিয়ে হয়ে যাচ্ছিল। ও, আর তার জন্যই তুমি চুপচাপ সবকিছু বসে বসে দেখছিলে, তাই না? হুম, কিন্তু বাবা যে আমাকে তোর সাথে বিয়ে দিয়ে দেবে সেটা আমি ভাবতেও পারিনি। থাক, যা হয়েছে তা তো ভালোর জন্যই হয়েছে। এই দাঁড়াও, তোমার কথা শুনে তো মনে হচ্ছে তুমি আমাকে একদমই ভালোবাসো না। তে এবার কিন্তু আমার রাগ উঠে যাবে, আমার এক কথা বারবার বলতে ভালো লাগে না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, আর বলতে হবে না। না না, তোকে সরি বলতে হবে না। তোর যখন বিশ্বাস হচ্ছেই না তখন আমি একটা কাজ করি, তোকে একটা কিস করে তোকে বিশ্বাস করিয়ে দিই। নো ওয়ে, আমি আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি তো। বলেই তো হাসতে হাসতে উঠে রুম থেকে বেরিয়ে যায়।